আমরা যখন ইউটিউবে গান শুনি তখন এই গানটা যদি আমরা ডিসপ্লে বা স্ক্রিন অফ করে রেখে শুনতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা ইউটিউবের যে কোনো গান বা ভিডিও আপনারা কিভাবে স্ক্রিন অফ করে রেখে শুনতে পারবেন। তো প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এটা ওপেন করার পর সার্চ বারে আপনারা লিখে সার্চ করবেন m.youtube.com। এখানে শুধু এম দিবেন, তারপর একটা ডট দিবেন, তারপর youtube.com, m.youtube.com, শুধু এই লেখাটুকু এখানে লিখবেন। এটা লেখার পর আপনারা সিম্পলি সার্চ করবেন, গো অপশনে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে ইউটিউবটি ওপেন হয়ে গেল। এবার উপরে আপনাদের দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশন আছে, এই যে দেখেন উপরে থ্রি ডট অপশন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ডেস্কটপ সাইট নামের একটা অপশন আছে, দেখেন নিচে, এখানে টিক মার্ক করে দিবেন। ওকে, টিক মার্ক করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করবেন। আমি আপনাদেরকে কপিরাইট ফ্রি একটা মিউজিক সার্চ করে দেখাই, এই জন্য আমি সার্চ বারে NCS লিখে সার্চ করব, কারণ NCS এর সকল মিউজিকগুলো কিন্তু কপিরাইট ফ্রি হয়। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা মিউজিক প্লে করে দেখাবো। তো যে কোনো একটা মিউজিক আপনারা এখান থেকে নিয়ে দিবেন। আমি আপনাদেরকে প্রথম মিউজিকটা প্লে করে দেখাই।
Ela do seu jeitinho meigo e boca profissional.
এবার আপনারা ভিডিওটা বন্ধ করবেন। বন্ধ করে দেওয়ার পর এখান থেকে ব্যাক হয়ে চলে আসবেন, একেবারে ডিরেক্টলি ব্যাক হয়ে চলে আসবেন। এবার আপনার নোটিফিকেশন বারটা টান দিবেন উপর থেকে। এবার দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মিউজিকটা চলে আসছে। এবার মিউজিকের মাঝখানে চাপ দিবেন, চাপ দিয়ে কিন্তু আপনারা এখান থেকে প্লে করতে পারবেন। তো গাইস, আপনারা ইউটিউবের যে কোনো ভিডিও এই প্রসেসে ডিসপ্লে বন্ধ করে বা স্ক্রিন অফ রেখে শুনতে পারবেন।